প্রকার ব্যক্তিকে ফিতরা দিলে আপনি সবচেয়ে বেশি সওয়াব পাবেন।
দিলে সবচেয়ে বেশি সওয়াব পাবেন,
এদেরকে ফিতরা দিলে, যাকাত দিলে আপনি সবচেয়ে বেশি সওয়াব পাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে কিন্তু আমরা এই প্রকারগুলো জানতে পারি।
বেশি সওয়াব পাবেন।
মনে রাখবেন, ফিতরা একটি আবশ্যিক একটি আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর। এটা ফারাদা বলে দিয়েছেন, মানে এটা আবশ্যিক একটি আমল, এটা কিন্তু আমাদের করতেই হবে। এটা আমল করতে গিয়ে কোনটার মধ্যে একটু সওয়াব বেশি পাওয়া যায়, এটাই কিন্তু আমাদের তালাশ করা উচিত।
আবশ্যিক আমল এটাই কিন্তু আমাদের তালাশ করা উচিত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে প্রথমে দেখবে তোমার আত্মীয়দের মধ্যে থেকে, নিকট আত্মীয়দের মধ্যে থেকে কারা এই যাকাত বা ফিতরা খাওয়ার উপযুক্ত, মানে যারা গরিব আছে।
প্রথমে দেখবে তোমার তারা যাকাত বা ফিতরা খাওয়া, মানে যারা গরিব আছে, যেমন
যেমন আমরা জানি তো কিছু কিছু মানুষকে ফিতরা দেওয়া যায় না, যাকাত দেওয়া যায় না, যেমন নিজের ঔরসজাত সন্তান, এরপরে মা, এরপরে বাবা, এরপরে নিজের স্ত্রী, এদেরকে ফিতরা যাকাত দেওয়া যায় না।
বাবা
কিন্তু এরা ছাড়া নিকট আত্মীয় যারা রয়েছে, যেমন ভাই, ফুফু, মামা, খালা, খালু, এরকম যারা আছে গরিব, এদেরকে আপনি ফিতরা দিলে পরে, যাকাত দিলে পরে আপনার সওয়াবটা বেশি হবে।
এরা যেমন ভাই এরকম যারা যাকাত হবে।
অনেক মুফাসসিররা বলেন এর কারণ হলো, এক নম্বরে এদের সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা হলো তোমার, এদের সাথে ভালো একটি সম্পর্ক হলো তোমার, এদের সাথে তোমার একটি ভালো সৌহার্দ্যপূর্ণ ব্যবহার হলো তোমার।
কারণ হলো এক নম্বরে এদের সাথে হলো তোমার তোমার সাথে
দ্বিতীয় নম্বরে তুমি ফিতরাটা আদায় করে তাদেরকে সহযোগিতা করলে, তাদের সাথে তোমার আত্মীয়তার সম্পর্ক অটুট হলো, তাদের সাথে যোগাযোগ ব্যবস্থা বাড়লো এবং তাদের সাথে তোমার এই হকগুলো আদায় হয়ে গেল।
ব্যবহার হলো তোমার,
এর জন্য আত্মীয়দেরকে ফিতরা বা যাকাত দিলে পরে যারা গরিব আছে, নিতান্তই যারা পাওয়ার মতো উপযুক্ত, এদেরকে দিলে পরে সওয়াবটা বেশি হয়।
হয়ে গেল। গরিব আছে যারা পাওয়ার মতো উপযুক্ত, এদেরকে হয় কেন?
কেন? তারা নিকট আত্মীয়। প্রিয় ভাইরা আমার, আমরা অনেক মানুষ আছি যারা আত্মীয়দের সাথে একটু সম্পর্ক খারাপ, আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো নাই।
আত্মীয়দের সাথে খারাপ,
অনেক মানুষ আছে আত্মীয়দের সাথে সম্পর্ক একেবারে ছিন্ন করে বসে আছি, ছিন্ন করে আত্মীয়দের মধ্যে অনেক গরিব মানুষ আছে যারা যাকাত খাওয়ার উপযুক্ত, যারা যাকাত পাওয়ার উপযুক্ত আছে, এমন মানুষকে যাকাত না দিয়ে হিংসার বশবর্তী হয়ে হিংসার বশবর্তী হয়ে আমরা বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে আমরা অন্যান্য মানুষগুলোকে আমরা যাকাত দিয়ে দিই।
অনেক মানুষ ছিন্ন করে বসে আছে, অনেক যারা যাকাত যারা যাকাত এলাকায় গিয়ে গিয়ে আমরা যাকাত দিয়ে
এরকম করবেন না, আপনি অন্য মানুষকে দিবেন তো অবশ্যই, কোনো সমস্যা নেই, কিন্তু হাদিস থেকে আমরা জানতে পারি যে নিকট প্রতিবেশী যারা রয়েছে প্রতিবেশী যারা রয়েছে এদের এরা হলো আপনার যাকাত বা ফিতরা পাওয়ার সবচেয়ে বেশি হকদার।
অবশ্যই থেকে আমরা জানতে পারি প্রতিবেশী যারা রয়েছে এরা হলো আপনার যাকাত আলামত হতে পারে।
এর জন্য প্রিয় ভাইরা আমার, আমরা অনেক সমাজে দেখতে পাই অনেক জায়গায় যে গ্রামের মানুষের মধ্যে দেখা যায় যে গ্রামে থাকতে এক সময়, এখন শহরে চলে আসছে, এখন যাকাত ফরজ, তার উপরে ফিতরা ফরজ, সে ফিতরা দিচ্ছে, যাকাত দিচ্ছে, কিন্তু গ্রামের মানুষগুলোর কোনো খোঁজ খবর নাই।
এজন্য আমরা গ্রামের মানুষের মধ্যে কিন্তু গ্রামের নাই,
সে দেখা যাচ্ছে যে অন্যান্য মানুষগুলোর মাঝে এলাকার মানুষের মাঝে দিচ্ছে না, বা অন্যান্য জায়গায় দিচ্ছে। প্রতিবেশীদের সাথে দ্বন্দ্ব থাকার কারণে প্রতিবেশীকে না দিয়ে সে অন্যান্য মানুষগুলোকে দিয়ে বেড়াচ্ছে।
দ্বন্দ্ব থাকার কারণে না দিয়ে
এরকম করলে পরে আপনার পরিপূর্ণভাবে আপনার কিন্তু হক হবে না যদি প্রতিবেশীর সাথে হিংসা থাকে।
এরকম
প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রেখে তাদেরকে দিবেন, তারপরে অন্যান্য মানুষের মাঝে আপনার এই যাকাত ফিতরাগুলো আপনি আদায় করবেন। আল্লাহ পাকও সন্তুষ্ট হবে, প্রতিবেশীরাও সন্তুষ্ট হবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশী যদি সন্তুষ্ট হয়, প্রতিবেশী যদি তোমার পক্ষে যদি ভালো সার্টিফিকেট দেয়, আল্লাহ পাক এই সার্টিফিকেটটা গ্রহণ করবেন, আল্লাহ পাক এই সাক্ষ্যটা গ্রহণ করবেন।
হবে। এরপরে হয় প্রতিবেশী দেয় করবেন, গ্রহণ করবেন।
অতএব প্রতিবেশীদের একটা হক আছে। মুমিন কখনো প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করতে পারে না, সবসময় মুমিন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবে।
পারে না, সাথে ভালো
প্রিয় ভাইরা আমার, এর জন্য আমরা জানতে পারলাম যে এই দুই প্রকার ব্যক্তির সাথে আমরা বেশি বেশি ফিতরা যাকাত দেওয়ার প্রথমে চেষ্টা করব, তারপর অন্যান্য ব্যক্তিকে দেবো।
আমরা জানতে পারলাম
এক নম্বর নিকট আত্মীয়, দুই নম্বর হলো প্রতিবেশী।
আত্মীয়,
আল্লাহ পাক আমাদের সবাইকে এই প্রতিবেশী এবং আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা তৌফিক আমাদেরকে দান করুন।
আমাদের সবাইকে বেশি আত্মীয়তার সম্পর্ককে।